গেল বছর গাইবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ কাজে রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করা হয়। এ নিয়ে হৈ চৈ পড়ে যায় চারিদিকে। প্রায় একই সময়ে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার দর্শনায় নির্মাণাধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ৫ তলা ভবনে কংক্রিট ভেঙে রডের বদলে বাঁশের অস্তিত্ব মেলে। এ নিয়ে চিঠি চলাচলি, তদন্ত কমিটি, কাজ স্থগিত, প্রকৌশলীসহ কর্মকর্তা বরখাস্ত- অনেক কিছুই হয়েছে। এবার রেল সেতুর স্লিপারে রড বা পাতের বদলে বাঁশের ব্যবহারের খবর সামনে এলো। সিলেট-আখাউড়া রেলপথের কুলাউড়া উপজেলার ২০৬ নম্বর মনু রেল সেতু নষ্ট হওয়ায় স্লিপারের সংস্করণের কাজে লাগানো হয়েছে বাঁশ। এ খবর মিডিয়ায় আসতেই ফের হৈ চৈ শুরু হয়েছে। সমালোচনার ঝড় উঠেছে ফেসবুকসহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাতুল নামের একজন ফেসবুকে বাঁশঝাড়ের ছবি পোস্ট করে লিখেছেন, বাঁশের এই আকালেও বেড়েছে পরিবেশবান্ধব বাঁশের ব্যবহার। বিভিন্ন স্থাপনার পর এবার বাঁশ জায়গা করে নিয়েছে রেললাইনে। মেজবা হাবিব নামে একজন লিখেছেন, বাঁশ চাষে আসবে সমৃদ্ধি। অর্থিনাজ লিখেছেন, করব মোরা বাঁশ চাষ, থাকব সুখে ১২ মাস। অহনা লিখেছেন, এভাবে সকল দালানকোঠা রেললাইনে বাঁশ ব্যবহার শুরু করলে কবর দিতে বাঁশ পাওয়া যাবে না, তখন কবরে রড ব্যবহার করতে হবে। রেল সেতুতে বাঁশ ব্যবহারের খবরটি সামনে আসতেই এভাবে নানা বক্তব্য, পোস্ট ছড়িয়ে গেছে ফেসবুকে। রেল সূত্রে জানা যায়, সিলেট আখাউড়া রেলপথের কুলাউড়া উপজেলার ২০৬ নম্বর মনু রেল সেতুর কাঠের অর্ধেক স্লিপার নষ্ট হয়ে গেছে। সেতুটির ওপর দিয়ে ঘণ্টায় ৬০ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করে। সেতুটি সরকারের একটি গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে পড়েছে। তাই জরুরি ভিত্তিতে স্লিপারগুলো মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কার কাজে দায়িত্বরত কিম্যান আব্দুর রহমান জানান, স্লিপারগুলো অনেক আগেই নষ্ট হয়ে গেছে। ট্রেন চলাচলের সময় ঝাঁকুনিতে নাটবল্টু খুলে স্লিপার সরে যায়। দিনে দুইবার এসে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয়, কোথাও ত্রুটি থাকলে সারতে হয়। সরজমিনে দেখা যায়, মনু নদীর ওপর প্রায় ৩০০ মিটার দৈর্ঘ্যের এ সেতু ২০৮টি স্লিপার রয়েছে। এর মধ্যে অর্ধেক স্লিপার নষ্ট হয়ে গেছে। স্থানচ্যুত না হতে ওই স্লিপারের ওপর ফালি করা বাঁশ রেখে পেরেক ঠোকা হচ্ছে। কুলাউড়ার ট্রেন চালক নাজমুল হক জানান, ট্রেন চলাচলের সময় রেললাইনের অবস্থান পর্যবেক্ষণ করা তাদের পক্ষে সম্ভব নয়। কোনো কারণে স্লিপার স্থানচ্যুত হয়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। প্রতিদিন নিত্যনতুন সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।